স্নেহ মমতায় যিনি গড়েছেন শত শত ছাত্রের ভবিষ্যৎ, শেষ বয়সে তাকেই দাঁড়াতে হয়েছে রেল স্টেশনের পাশে হাত পেতে। কেরালার মালাপ্পুরামের এক সময়ের সম্মানিত গণিত শিক্ষিকা বিদ্যা এম আর, যিনি জীবনের প্রতিটি দিন কাটিয়েছেন ছাত্রদের পড়িয়ে, আজ তার জীবন শেষ হয়ে যাচ্ছিল অনাহার আর অবহেলায়। নিজের সন্তানরাই তাকে পরিত্যাগ করেছে। কি ভয়াবহ পরিণতি! তিনি শুধু শিক্ষক নন, ছিলেন এক আশ্রয়, এক অনুপ্রেরণা। শত শত শিক্ষার্থীর জীবনে যিনি আলোর প্রদীপ জ্বালিয়েছেন, অবসরের পর তাকে ঠাঁই নিতে হয়েছে রেল স্টেশনের পাশে ভিক্ষুকের কাতারে। সন্তানদের অবহেলা আর সমাজের নির্লিপ্ততায় হারিয়ে যাচ্ছিলেন তিনি। এমন সময় এক ছাত্রী, এক সময়ের সেই ছোট্ট মেয়েটি যার হাত ধরে অঙ্ক শেখানো হয়েছিল, দেখলেন তার সেই শিক্ষিকাকে। চোখের জলে ভেসে ওঠে স্মৃতি। সঙ্গে সঙ্গে এগিয়ে যায়, তাকে নিজের ঘরে নিয়ে আসে। শুধু তাই নয়, যোগাযোগ করে আরও প্রাক্তন ছাত্রদের সঙ্গে এবং তারা সবাই মিলে গড়ে তোলে এক সম্মানজনক জীবন, যেন এক শিক্ষকের শেষ বয়স হয় শান্তি আর শ্রদ্ধায় ভরা। এই ঘটনা কেবল একটি ব্যক্তির গল্প নয়, এটি একটি বার্তা। আমাদের সমাজে যারা পথ দেখান, তাদের পাশে দাঁড়ানোর সময় এসেছে। যারা শিক্ষার আলো জ্বালিয়ে গেছে, তাদের যেন জীবনের আধারে হারিয়ে যেতে না হয়। প্রশ্ন ওঠে, একজন শিক্ষক কি শুধুই কর্মজীবনের শেষে ভুলে যাওয়ার মতো মানুষ? আমরা কি আমাদের দায় এড়াতে পারি? সন্তানরা যদি মুখ ফিরিয়ে নেয়, তবে কি সমাজের কিছু করার নেই? আজ বিদ্যা এম আর এর গল্প আমাদের একটাই কথা মনে করিয়ে দেয়, কৃতজ্ঞতা কেবল মুখে নয়, তা প্রমাণ করতে হয় কাজ দিয়ে। আপনার আশপাশে থাকা কোনো শিক্ষক, বৃদ্ধ বা নিঃস্ব মানুষ যদি অসহায় অবস্থায় থাকে, একটু এগিয়ে যান। একটি হাত বাড়িয়ে দেওয়া মানেই একটি জীবনকে সম্মান ফিরিয়ে দেওয়া। শিক্ষা কেবল পাঠ্য বই নয়, শিক্ষা হলো মানবতা। আর সেই শিক্ষা যদি সত্যিই আমরা পেয়েছি, তাহলে চলুন আমাদের শিক্ষকদের পাশে দাঁড়াই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুধুই একটি গল্প নয়, এটি একটি আয়না যা আমাদের সমাজের চেহারা দেখায়। বিদ্যা ম্যামের মতো আরও অনেক শিক্ষক আছেন যারা একসময় আমাদের বইয়ের পাতায় পথ দেখিয়েছেন আর আজ হারিয়ে গেছেন সমাজের পাতার বাইরে। তাদের পাশে দাঁড়ানো কি আমাদের দায়িত্ব নয়? আপনিও হতে পারেন কারো আশার আলো। একটি ছোট উদ্যোগ, একটি ফোন কল কিংবা শুধু একটু খোঁজখবর, এও হতে পারে কারো জীবনে নতুন ভোরের সূচনা। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের আশেপাশে থাকা বৃদ্ধ শিক্ষক বা অবহেলিত মানুষদের আমরা আর অবহেলা করব না। আপনি যদি এই গল্পের স্পর্শ পান, তাহলে দয়া করে শেয়ার করুন। তাতে হয়তো আরো একজনের চোখ খুলে যাবে, আর কেউ হয়তো সাহস পাবে পাশে দাঁড়ানোর। আমাদের শিক্ষকরা আমাদের একদিন হাত ধরে তুলেছিলেন, আজ সময় এসেছে আমরা তাদের হাত ধরি। আপনি হতে পারেন কোনো বিদ্যা ম্যামের নতুন ভোর। পাশে থাকুন। আমার ভিডিও চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওগুলো দেখতে পাবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।